একটা সিস্টেম নতুন যখন শুরু হলো, একটা জব পেয়ে গেলাম আমি, স্টুডেন্টদের কি হয় মানে জব, তারপরে দেশের জন্য কাজ করছি, পুলিশ, এটা একটা ইমোশনের জায়গা, কিন্তু কেউ কিন্তু জবটা হারাতে চাইবে না। তো ওই সময় কি হইতো যে কেউ যখন কথা বলতো, যেমন আমার জব দরকার নেই আমি কথা বলতে পেরেছি বা এখনো পারছি বা ভবিষ্যতেও পারবো, কিন্তু যার জবটা দরকার, যে হাসি মুখে জবটা করছে, তার দিকে একবার ভাববেন যে চাকরি হারানোর ভয়ে অনেক কথা সে বলবে না। তো এই এক বছর আমার খুব ভালো লাগলো নুসরাত যেটা বললো যে তারা এখন নাই, আমি এটাও জানতাম না পুরোপুরি। টিএসএফ বলছে, আমি চিন্তা করছি যে টিএসএফ এগুলো মানে পরে শুনলাম যে তারা 10 জনই এখন নাই, কিন্তু ইন the same time আমার কষ্টও লাগলো, এক বছর অনেক সময়, এক বছরে অনেক কিছু হয়ে গেছে প্রজেক্টের। তো এরপরে তারা পদত্যাগ তো করতেই পারে, এটা মানে এটা করাই যায়, তাই না? আমি কি মিন করতে চাচ্ছি আপনারা বুঝে নেবেন। তো এক বছর আমি সুন্দর করে নিজের মতো করে আখিরাত গুছাই আমি পদত্যাগ করে দিলাম, কোনো সমস্যা নাই তাতে। তো এটা এক বছর আগে কেন হয়নি, মানে এটা আমার একটা কষ্ট, কারণ আমরা আমি বেসিক্যালি পুলিশের কাছে গেছি, আমি চেয়েছি, আমি প্রশ্ন করেছি, আমি বারবার মানে আমি বলতে আমার একটা টিম আছে, আমি বলতেছি মানে এই যে আপন ভাই আছে, যখন বুঝলাম যে ম্যাডামকে আমাদেরকে ম্যানিপুলেট করে ম্যাডামকে মিথ্যে করে বের করে দেওয়া হলো এবং সেম ঘটনা আমাদের সাথে ঘটতেছে, তখন আসলে ডোর টু ডোর আমরা যাওয়া শুরু করছিলাম। ট্যাগের কিছু আমাদের বলতে পারেন স্পাই বলবো না, আমাদের সহযোগী যারা আমাদেরকে এক বছর পরে তারা বের হয়ে গেছে, বের হয়ে যা গেছে বললে ভুল হবে, এখনো তারা কথাবার্তা বলে, হ্যাঁ, আর কথাবার্তা বলতে চাই। আর আমি এটাও চাইবো যে যারা এতদিন এই প্রসেসটাকে জিম্মি করে রাখছে, ব্যক্তিক না, পুরো প্রসেসটাই জিম্মি ছিল, এই প্রসেসটা জিম্মির জন্য যে যে অন্যায় আমাদেরকে যৌক্তিকভাবে আমরা আইনের কাছে তুলে ধরেছি, সেটা যেন সুষ্ঠু বিচার হয়।
তারা এরকম হয় যে গাড়ির নিচে ইচ্ছা করে পড়ে গিয়ে বলে যে আমাকে অ্যাক্সিডেন্ট করছো, ফাইন দাও। তো আমরা তখন তাদেরকে বিস্কিট টিস্কিট এটা দিয়ে কন্ট্রোল করতাম। তো এনিহাউ আমরা আসলে আমি যে জিনিসটা একটু সরাসরি বলতে চাই, আমরা সবাই ভলেন্টিয়ার, সবাই সবার সেবক, সবাই এভরিওয়ান, চাকরিজীবী বলি বা চাকরিজীবী ছাড়াই বলি, বাট আমাদের সবার ব্যানারের আড়ালে একটা ব্যক্তিগত ইন্টারেস্ট থাকে, যার কারণে ওই মহৎ উদ্দেশ্য আর কিছুদিন পরে থাকে না। তখন বিভিন্ন কলাকৌশলে যার যার ব্যক্তি স্বার্থ উদ্দেশ্য হাসিল করার জন্য আমরা গ্রুপিং করি, এটা করি ওইটা করি, যার পেশি শক্তি বেশি আছে, যার অথরিটির সাথে লিঙ্ক ভালো আছে, তখন আর ওই ভলেন্টিয়ার ভালো কাজের আর ধৈর্যটা থাকে না। তখন যারা ভালো কাজ করে তখন তারা বিভিন্ন ডিমোরালাইজ হয়ে যায়, তাদের মরাল ডাউন হয়ে যায়। তো আপনাদের বক্তব্য শুনে আমার কাছে অনেকটা সেরকম মনে হয়েছে। যাই হোক, আমি মূল বিষয়টাতে একটু ন্যারেট করতে চাই।
গাইডলাইনটা লিখেছেন, সেটার সাথে হয়তো আপনাদের কিছুটা উপকার হতে পারে। তো প্রথমে আমি যেটা আসবো সেটা হচ্ছে যে আসলে ইন্টারনাল নীতিমালাগুলো আপনাদের ঠিক আছে, বাট এখানে আপনাদের সোসাইটি, পলিটিক্যাল পার্টি, প্রশাসন এবং যারা সোসাইটিতে সুধী সমাজ আছে তাদের একটা কোলাবোরেশনের প্রয়োজন আছে আপনাদের সাথে। Because আপনারা আপনারা সব কাজ করলে হবে না, আপনারা যাদেরকে নিয়ে কাজ করবেন they are part of society, part of local government এবং বিশেষ করে পলিটিক্যাল পার্টিস। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আপনাদের এই বিষয়টা আমরা সাধারণত যে কোনো পাইলট প্রজেক্টে কাজ করলে বা নির্দিষ্ট কোনো একটা ক্রাইসিস যদি হয় সেটাকে আমরা টাস্ক ফোর্সের আন্ডারে কাজ করি। তো আপনারাও এটাকে বলতে পারেন যে এক ধরনের টাস্ক ফোর্স কমিটি। সো সেই টাস্ক ফোর্স কমিটির আন্ডারে আপনাদের ট্রাফিক অ্যান্ড ট্রান্সপোর্ট কন্ট্রোল একটা টিম থাকতে পারে। আপনারা পার্ট অফ সোশ্যাল মানে সমাজের সচেতন ব্যক্তি হিসেবে ভলেন্টিয়ার এই কাজটা করছেন, বাট ভলেন্টিয়ারি করলেও আপনারা যেহেতু স্টুডেন্ট আপনাদেরকে একটা অনারিয়াম বা ডেইলি অ্যালাউন্স বা সামথিং একটা কিছু দিতে হবে। তো সেটাও একটা নীতি নির্ধারণের মাধ্যমে আসতে হবে। তো সেইটা রিফর্ম করার জন্য একটা এসওপি দরকার, যেটাকে আমরা বলি স্ট্যান্ডিং অপারেটিং প্রসিডিউর, এবং সেইটা একটা অ্যাপ্রুভ অথরিটি থাকতে হবে গভর্নমেন্টের একটা টাস্ক ফোর্স কমিটিতে যারা থাকবেন, আপনারা যেটাকে গভর্নিং বডি বলছেন। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের এই R&D বলি আমরা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, যারা শহরের এই ট্রাফিক নিয়ে কাজ করেন, আমাদের বিআরটিএ এবং সড়ক ও জনপথের আন্ডারে একটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার আছে, যারা পরিকল্পনা মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করে, যে এই সিটিতে লোকজন বাড়ছে দিনে দিনে, গাড়ি ঘোড়াও বাড়ছে, সো আমরা কিভাবে অল্টারনেটিভ ওয়েতে এটাকে নিয়ন্ত্রণ করব তার জন্য একটা সুনির্দিষ্ট অথরিটি আছে। তো সেই অথরিটির সাথে BRTA, MOHA, ministry of home affairs, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বাংলাদেশ গড়ার লক্ষ্যে সুকান্ত ভট্টাচার্যের একটি লাইন মনে পড়ে গেল, 18 বছর বয়স মানে না বাধা। যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ট্যাগ সিস্টেমের উদ্যোক্তা, যার বলিষ্ঠ নেতৃত্বে ও সুচারু কৌশলগত পরিকল্পনায় প্রতিফলনে আজ আমরা 1000 জন ট্যাগ মেম্বার অকল্পনীয় অভাবনীয়ভাবে বাংলাদেশ পুলিশের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আমাদের অভিভাবক মমতাময়ী doctor R।
Integrated traffic management system আমাদের আসলে ডেভেলপ কান্ট্রিতে কিন্তু অ্যাডভান্স টেকনোলজি ইউজ করে করে, আমাদের বাংলাদেশে তো সেই সিচুয়েশনটা নাই, অত অর্থ পাবো কোথায়? তখন মনে হলো যে ঠিক আছে, ম্যানুয়ালি যখন করছে ট্রাফিক পুলিশ, তাদের বাংলাদেশ পুলিশের সাথে কথা বলি। বাংলাদেশ পুলিশ এক কথায় বলে দেয় আমাদের ক্যাপাসিটি নাই ম্যাডাম, আমরা কিভাবে এটাকে কন্ট্রোল করব।
That means মানে কন্ট্রোল ইন্টিগ্রেটেড ট্রাফিক মানে অ্যাডভান্স টেকনোলজি মিনস মানে একটি মোড় থেকে আরেকটি মোড়ে এমনভাবে কানেক্টেড থাকবে, কোনো একটা জায়গায় একটা মোড়ে যদি হিউজ ট্রাফিক হয় তাহলে অন্য মোড়ে দ্রুততম সময়ে যাতে এটা ম্যানেজমেন্ট করে ফেলতে পারে আর অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে। এটা তো আর সম্ভব হচ্ছে না, মানুষ দিয়েও সম্ভব হচ্ছে না, কারণ বাংলাদেশ পুলিশের সেই ক্যাপাসিটি নাই। তখন ওই চিন্তাটা কিভাবে কিভাবে এটাকে এক্সিকিউট করা যায়, তখন কিন্তু জুলাই আন্দোলন শুরু হয়ে গেল, জুলাই প্রজেক্ট শুরু হয়ে, জুলাই আন্দোলন শুরু হলো, গণ অভ্যুত্থান হলো। হওয়ার পর এত অ্যামেজিং ছিল, ছাত্র জনতারা রাস্তায় নেমে গেল, ট্রাফিক কন্ট্রোল। তখন আমার মনে হলো মাই গড, ওরা তাই তো ওরাই তো সেই ব্যক্তি, ওরা তো পারবে। তারপরে আবার দেখলাম যে রাস্তায় এমনভাবে ওরা ট্রাফিক কন্ট্রোল করছে, নিঃস্বার্থভাবে নেমেছিল কিন্তু 5 আগস্টের পরে ওরা একদম যান প্রাণ দিয়ে রাস্তায় এমন জায়গায় দাঁড়ায়, মানে যান চলে গেলেও ওরা হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করবে। তখন মনে হলো যে না, ওদের ট্রেনিং এর প্রয়োজন, ওরা জানে না কিভাবে ট্রাফিক কন্ট্রোল করতে যায়, কোন জায়গায় নিজেকে সেফ রেখে কন্ট্রোল করতে হয়। এই হচ্ছে শুরু হলো সেই প্রজেক্টটা। তো ওদের যে প্রস্তাবনা আমি দেখলাম, সেখানে শুরুতেই ওদের আসলে কাঠামোগত বেশ কিছু গোজামিলই বলবো ছিল। তো কিছুটা তারা দেখলাম প্রস্তাবনায় উঠে এসেছে। আরো সাংগঠনিক যাদের ক্ষমতা আছে তারা যদি হেল্প করে এটা করতে পারবে। বাট তার চেয়ে বড় কথা হচ্ছে ওরা এত শক্তিশালী, ওরা নিজেরা স্বপ্রণোদিত হয়ে এই উদ্যোগটা আজকে প্রেস ব্রিফিং করবে, এটা আমি আমার কল্পনারও বাইরে ছিল যে স্বপ্রণোদিত হয়ে এগিয়ে আসা, আবার একটা জিনিসকে সংস্কার করেছে, একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে একটা ইম্পর্টেন্ট প্রজেক্ট শুরু করলো, আবার ওই প্রজেক্টের মধ্যে ঘাপলা পেলো, আবার সেটা সংস্কার করার জন্য ওটাকে মানে আবার দুর্নীতিও দমন করতে চাচ্ছে তারা ওর মধ্যে, মানে বিশাল শক্তিশালী তারা, সাহসী, এতে কোনো সন্দেহ নাই, ওদেরকে কেউ আটকাতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। সো আমরা সবাই মিলে ওদেরকে সাপোর্ট করি। আমি আমার পক্ষ থেকে প্রথম থেকে আমি যা বলে আসছি আমি ফুল সাপোর্ট দিব। এখনো বলবো যে ট্রান্সপোর্টকে সংস্কার করার জন্য, কারণ আমি জানি BD transport sector is the most corrupted sector in Bangladesh. তো এই সেক্টরে যদি যেরকম সাপোর্ট আমার
ঢাকা ব্যাপী নয়, দেশব্যাপী কাজ করবে, সেই লক্ষ্যেই আমরা ট্যাগ থেকে TSF এ পদার্পণ করেছি এবং এই টিএসএফ এর পূর্ণাঙ্গ নাম হচ্ছে ট্রান্সপোর্ট সাপোর্ট ফোর্স। এখন থেকে আর গ্রুপ নয়, আপনারা একটি ফোর্স মানে বাহিনী হিসেবে কাজ করবেন। একটি সুসংগঠিত বাহিনী অথবা শক্তিশালী বাহিনী হবার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। একটি বাহিনী হবার জন্য যত কিছু আমাদের প্রয়োজন, প্রয়োজনীয় সাপোর্ট, প্রয়োজনীয় সামগ্রী আমরা প্রস্তাবনা রাখবো আপনাদেরকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সুন্দর বাংলাদেশ, সুন্দর এবং সুরক্ষিত বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, নিরাপদ সড়ক, সামনের দিকে প্রতিটা মা বাবার কোল যেন আর খালি না হয়, আর যেন সড়কে কোনো দুর্ঘটনা না ঘটে, প্রতিদিন যেন অনেক অনেক মানুষের চোখ থেকে আর পানি না বের হয়, সেজন্যই সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাব। টিএসএফ এর জন্য সবাই শুভকামনা রাখবেন। এর মধ্য দিয়ে আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।